আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়াগামী ভাই, যারা মালয়েশিয়ার জন্য পাসপোর্ট জমা দিছেন, যাদের ইন্স্যুরেন্স হয়েছে, যাদের অনলাইন হয়েছে অথবা যাদের হয় নাই, আজকে তাদের নিয়ে কথা বলবো, অথবা যারা নতুন করে বই জমা দিবেন তাদের নিয়ে কথা বলবো। যাদের ইন্স্যুরেন্স হয়েছে আপনাদের বলবো, আপনারা নিশ্চিত থাকেন, ধৈর্য ধরেন, ভিসা হবে এবং মালয়েশিয়া যেতে পারবেন। যাদের অনলাইন হয়েছে তাদেরও বলবো ধৈর্য ধরেন, কলিং হবে, ই ভিসা হবে এবং ফ্লাইটও হবে। আর যারা নতুন করে পাসপোর্ট জমা দিবেন, আমরা <clears throat> পঞ্চাশটা পাসপোর্ট নিব শুধু প্লান্টেশনের জন্য। আর আমার এখানে যারা পাসপোর্ট জমা দিবেন, আপনার দশ পয়সাও অ্যাডভান্স দেওয়ার দরকার নেই, শুধু মেডিকেল করে যাবেন। মেডিকেল করার পরে যদি আপনার ভিসা করতে না পারি, মেডিকেল এক্সপায়ার হয়ে যায়, মেডিকেলের টাকাটা আমার কাছ থেকে রিটার্ন নেবেন। আবারও বলছি, মেডিকেল করার পরে যদি আপনার ভিসা করতে না পারি, মেডিকেলের টাকাটা আপনি আমার কাছ থেকে রিটার্ন নেবেন। আর দশ পয়সাও আপনার অ্যাডভান্স দেওয়ার দরকার নেই। ইন্স্যুরেন্স করব, ভিসা অনলাইন হবে, পেমেন্ট চেক করে একটা পেমেন্ট দিবেন, আর বাদ বাকিটা সম্পূর্ণ ফ্লাইটের দিন। তবে যারা লোন করবেন তারা অনুগ্রহ করে বই জমা দেবেন না। আর মালয়েশিয়ার জন্য বয়স আঠারো থেকে বিয়াল্লিশ পর্যন্ত প্লান্টেশনের জন্য বই জমা নিব, এর বেশি বয়স হলে নিব না। আর এজেন্ট হিসাবে যারা কাজ করবেন তারা এক কপি ছবি আর ভোটার আইডি কার্ডের ফটোকপি অফিসে জমা দিতে হবে, প্লাস প্রত্যেকটা যাত্রীকে অফিসে হাজির করতে হবে এবং প্রত্যেকটা যাত্রীর দুইটা নাম্বার, দুইটা মোবাইল নাম্বার হচ্ছে অফিসে এন্ট্রি থাকতে হবে, যেন অফিসের যে কোনো প্রয়োজনে অফিস যাত্রীর সাথে সরাসরি কথা বলতে পারে। কারণ বিগত কলিংয়ে আমরা এমনও দেখছি অনেক এজেন্টকে আমরা খুঁজে পাই না, প্যাসেঞ্জারের কাছ থেকে ফুল পেমেন্ট নিয়ে গেছে, ম্যাক্সিমাম টাকা নিয়ে গেছে, অফিসে টাকা জমা দেয় না, ফোন দিলে ধরে না, ফোন বন্ধ, হারাই গেছে, এরকম হয়েছে। তো যাই হোক, আর আরেকটা কথা ওই যে অনেকেই বলেন যে ভাই আপনারা হইলো নিয়োগ অনুমতি পাইছেন কিনা। ভাই নিয়োগ অনুমতি পাইছি কিনা এইটা যখন আপনি দেখবেন ততদিনে আমার ই ভিসা হয়ে গেছে, অথবা আমার কলিং হয়ে গেছে, অথবা আমার অনলাইন হয়ে গেছে। কেন হয়ে গেছে? যেমন আজকে আমি যে পঞ্চাশটা মেডিকেলের কথা বললাম, আমাকে মালয়েশিয়া থেকে জানাইছে যে পঞ্চাশটা বই রেডি করো, আমি সার্কুলার করে দিলাম, আমার বই চলে আসবে, মেডিকেল করে বই রেডি, আমি বই পাঠিয়ে দিব। ওইখান থেকে যখন অ্যাটেস্টেশন পাবে, সাথে সাথে আমার বইগুলো কি ইন্স্যুরেন্স হয়ে যাবে, লেবি হয়ে যাবে, বিডিআর হয়ে যাবে। যখন ই ভিসা হয়ে যাবে তখন আমি বা আমার অফিস বিএমইটিতে যাবে সকল ডকুমেন্টসগুলো নিয়ে, যে আমার এগুলো ভিসা হয়েছে, এই যে আমার সব ডকুমেন্টস, এগুলো ম্যান পাওয়ার দেন। তখন হচ্ছে আপনি বিএমইটির সার্ভারে পাবেন যে আমি নিয়োগ অনুমতি পাইছি কিনা। তো এখন এই যারা নিয়োগ অনুমতি পাইছে এই পর্যন্ত আপনি সবগুলো লাইসেন্সে ফোন দিয়ে দেখবেন যে স্যার কাজ আছে কিনা, দেখবেন যে কারো কাছে কাজ নাই, শেষ। তো যারা নিয়োগ অনুমতি খোঁজেন যে ভাই নিয়োগ অনুমতি পাইছেন কিনা, এই কথাটা তাদের উদ্দেশ্যে বলা। আর আরেকটা কথা হইলো, মালয়েশিয়ার সময় একত্রিশে মার্চ পর্যন্ত। তাহলে আমি কি করে নতুন করে মেডিকেল করাচ্ছি, অথবা আমি কি করে আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা যেতে পারবেন? ভাই, আমাদের যারা ব্যবসায়ী আছেন তারা অনেক টাকা ইনভেস্ট করেন, ইনভেস্ট করে হচ্ছে তারা আমাদেরকে নির্দেশ দেন যে এইভাবে এইভাবে এটা করো, আমরা সেভাবে কাজ করি এবং তারা জানেন যে কি হবে কি হচ্ছে, যেটা আপনি জানেন না বা অফিস আপনাকে জানাবেও না। ধরেন আমাদের অফিসে যদি একশো মানুষ বই জমা দেয়, একশো মানুষের সাথে প্রতিদিন কথা বলা সম্ভব না। তার মানে কি, আপনার ইনফরমেশনটা আপনাকে দেওয়া সম্ভব না। আমরা ইনফরমেশন তখনই দিই যখন কাজ হয়েছে, তখন ফোন দিই যে ভাই আপনার এটা হয়ে গেছে, এই আশায় বিষয়, এই সুবিধা অসুবিধা আপনাকে জানায় দিব। আদারওয়াইজ ভিতরের যে তথ্যগুলো এগুলো সাধারণ মানুষ জানে না, যার কারণে আপনারা অনেক ঘাবড়ায় যান। ঘাবড়ানোর কোনো কারণ নাই। আমি বলছি ছোট মুখে বড় কথা, মালয়েশিয়ার কাজ হবে, মালয়েশিয়া যেতে পারবেন, নিশ্চিত থাকেন। এবং চলতি মাসের ষোলো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে ভেরি গুড নিউজ পাবেন, খুব ভালো গুড নিউজ পাবেন সকল সেক্টরের সবার জন্য, সবার জন্য পাবেন, এটা নিশ্চিত থাকেন। আর অন্য অন্য সেক্টর, প্লান্টেশনের সেক্টরের জন্য ছাড়া অন্য অন্য সেক্টরে যারা যাবেন, আপনারা আপনাদের বইগুলো রেডি রাখেন। যখন অন্য অন্য সেক্টরগুলো শুরু হবে আমরা বলবো যে ভাই কাজ শুরু হয়েছে, আপনারা বই জমা দেন। বই জমা দিবেন, দশ পয়সার দরকার নাই। মেডিকেল করবেন, মেডিকেলটা কইরা বইটা ফালাইতে বাড়ির যেয়ে চুপ করে ঘুমাবেন। কাজ হবে, অফিস আপনার ঘুম ভাঙাবে যে আপনার এই কাজ হয়েছে, এই আশায় বিষয়ে চেক দেন, কাজ ঠিক আছে কিনা দেখেন, ঠিক আছে? তো আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন, দেশের বাইরে দেশের ভিতরে যেখান থেকে দেখছেন, সবাই একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন, যাতে জেনুইন তথ্য ইনফরমেশনটা সবাইকে দিতে পারি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন যাদের নিয়ে কাজ করতেছি, আপনাদের যাদের কাজ করি, সবাইকে যেন সেবা সার্ভিসটা সুন্দরভাবে দিতে পারি। আর আমি বারবার একটা কথা বলি যে আমি কারো কাছ থেকে দশ পয়সা অ্যাডভান্স নেই না। আমার এইখানে বই জমা দিয়েছেন, আমার চ্যানেলে যারা আছেন আপনারা কমেন্ট করবেন যে আমি কারো কাছ থেকে বইয়ের সাথে দশ পয়সা নিছি কিনা, অনলাইন হওয়ার আগ পর্যন্ত দশ পয়সাও নেই নেই। যদি এরকম কেউ থাকেন যে আমাকে পয়সা দিয়েছেন বইয়ের সাথে আমি নিছি, তাহলে হচ্ছে কমেন্ট করবেন, যাতে মানুষ জানে যে আমার কথা কাজে ঠিক আছে কিনা। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আবারও বলি, আপনারা যারা প্লান্টেশনের জন্য নতুন বই জমা দিবেন আঠারো থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে, আপনারা অফিসে আসবেন, বই জমা দিবেন। আর আপনাদের যদি ভিসা করতে না পারি, সম্পূর্ণ টাকা আমি ফেরত দিব, মেডিকেলের সম্পূর্ণ টাকা আমি রিটার্ন দিব, এক টাকাও কাটবো না, এক পয়সাও কাটবো না। আমার ভিডিও রেখে দিবেন, প্রয়োজনে এটা নিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।